Welcome back to my channel. জানো তো বন্ধুরা, এই বাটা ভর্তা বানালে বাড়ির সবাই নিমেষেই এক থালা ভাত খেয়ে উঠবে। বিশ্বাস করো, আর কিচ্ছুই লাগবে না। আমার ভর্তার রেসিপিগুলোতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, তাই তোমাদের সবাইকে ধন্যবাদ। আজ আবারও ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের পর্ব দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের যখন কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই বাটা ভর্তার কথাই মনে পড়ে। তাহলে চলো আজকের রেসিপিটি দেখে নেই। প্রথমেই আমাদের লাগছে এই ডাঁটা শাক। এর থেকে নরম অংশটুকু বেছে নেব। এখন কলতলায় গিয়ে ভালো করে বালতি ভরে জল পাল্টে পাল্টে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেছে। এখন কড়াইতে জল দিয়ে তাতে নুন দিয়ে পাতাগুলো দিয়ে দেব। তোমরা চাইলে পাতাগুলো কেটেও নিতে পারো। এখন নেড়ে চেড়ে ঢেকে দেব। হয়ে গেলে জল থেকে তুলে নেব। এবারে কড়াই বসিয়ে লঙ্কা, কয়েক কোয়া রসুন, অল্প কালো জিরে নেড়ে চেড়ে ঝালটা তোমাদের পছন্দ মতো দিও। ভাজা হয়ে গেলে এবারে শিলে বেটে নেব। আগে পাতাটা বেটে নেব। বাটাবাটি শিলেই ভালো হয়।
এখন ভাজা মশলাটা দিয়ে একসঙ্গে বেটে নেব। কত রকমেরই তো বাটা ভর্তা তোমরা খেয়েছো, এই রকমভাবে একবার পাতা ভর্তা খেয়ে দেখো, এর অপূর্ব স্বাদ বলে বোঝানো যাবে না। সব কিছু মিশিয়ে বেটে নেব। মিহি করে বাটা হয়ে গেছে। এবার দেব বেশি পরিমাণে সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিও। মিশিয়ে মেখে নিলেই রেডি গরম ভাতে খাওয়ার জন্য আমাদের পাতা ভর্তা। আমার রান্নাগুলো তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।